আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে ঠিক কী রান্না করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদের ভাইয়া কিছু চিংড়ি এনেছে, তো এই চিংড়িগুলাকে আজকে ভুনা করে ফেলবো। আর সাথে থাকবে শোল মাছ রান্না। তো এই শোল মাছটা কিন্তু আমাদের পুকুরের, তবে যেদিন ধরা হয়েছিল ওদিন আর আমার ভিডিওটা করা হয়নি। তো এখানে একটা কড়াইতে আমি সামান্য একটু লবণ দিয়ে আবার চিংড়িগুলাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি চিংড়িগুলাতে সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, তাহলে কালারটাও দেখতে কিছুটা ভালো আসবে। তো এখানে আমি মাছগুলাকে ধুয়ে কিন্তু সাথে সাথে দিয়ে দিয়েছি, সেজন্য এরকম কিছুটা পানি ছেড়েছে আর কি, না হয় কিন্তু পানিটা ছাড়তো না। তো যাই হোক, এটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, তবে খুব বেশিক্ষণ সময় ধরে ভেজে নেওয়া যাবে না, তাহলে চিংড়িগুলা কিন্তু কিছুটা রাবার রাবার হয়ে যাবে। এই তো এখন আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাতিলের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি বাকি রান্নাটা করে ফেলবো। এই যে দেখুন আমার চিংড়িগুলা। তো এখন হচ্ছে ওই কড়াইটাতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল, দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিলে পেঁয়াজটা কিন্তু অনেকটাই চুপসে যায়, সেজন্য আমি এরকম তেলের মধ্যে লবণটা আমি দিয়ে দিব। আর চাইলে এখানে কাঁচামরিচ অ্যাড করা যায়, তো আমার হাতের কাছে কাঁচামরিচ ছিল না, তো সেজন্য আমি আর কাঁচামরিচটা দিতে পারিনি। সবসময় কিন্তু আমি মাটির চুলায় রান্না করি, তবে আজকে একটু সমস্যার কারণে আমি মাটির চুলায় রান্না করতে পারিনি, কারণ আমার কাছে কেন জানি না মাটির চুলায় রান্নাটা ভীষণ ভালো লাগে। তো সে যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজগুলা খুব ভালো করে আমি ভেজে এখানে আমি কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন আর সামান্য একটু আদা জিরে দিয়ে এবার এটা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো যায় রান্না কিন্তু ততটাই ভালো হয়। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুটা সময় কষিয়ে নিব। আর চিংড়িটা না আমার কাছে কিছুটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম আরও একটু মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবার আমি আরও কিছুটা সময় খুব ভালো করে কষিয়ে চিংড়িগুলাকে দিয়ে দিব। দিয়ে আমি চিংড়িগুলা সহ আরও ভালো করে কষিয়ে নিব।
আর আমি যেভাবে রান্না করেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। বিশেষ করে আমি কিন্তু এভাবেই রান্নাটা করি। আমি জানি না এক একজনের রান্না হয়তো এক এক রকম হতে পারে, তবে আমি চেষ্টা করি আমি যেভাবে খুব সহজে রান্নাটা করা সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে আবার কিছুটা আমি ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি একটা সময় লাগবে না এই রান্নাটা করতে। আর নামানোর আগে অবশ্যই একটু ধনেপাতা দিয়ে দিব, যেন এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে বড় ধনে পাতা ইউজ করছি, চাইলে দেশি ধনে পাতাটাও কিন্তু ইউজ করতে পারেন। হাতের কাছে যেটাই থাকবে সেটাই ইউজ করবেন। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু কোনো রাঁধুনি না, আমি যেই রান্নাটা যেভাবে করি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করি। আমি রান্না শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, ওনার কাছ থেকে যে রান্নাগুলো আমি যেভাবে শিখেছি হুবহু ওইভাবে আমি আপনাদের সাথে রান্নাটা তুলে ধরার চেষ্টা করছি। এই তো আমার হয়ে গেল চিংড়ি ভুনা। এখন কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে শোল মাছটা রান্না করব। শোল মাছটা আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এটা তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। মাছ যদি খুব বেশিক্ষণ লাল লাল করে ভাজা হয় তাহলে মাছের যে একটা আসল টেস্ট ওটা থাকে না, তো সেজন্য আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু এই রান্নাটা আমি করব একটু আলু টমেটো দিয়ে, এভাবে রান্নাটা করে দেখবেন এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর শোল মাছগুলা ছিল টাটকা একদম, কেটে কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে সাথে সাথেই রান্না করে ফেলছি। আর শোল মাছটা কিন্তু বেশ ভালোই বড় ছিল। আশা করি আপনারা মাছের যে পিস ওগুলা দেখেই বুঝতে পেরেছেন। তো সে যাই হোক, এখন সবগুলা মাছ আমি একটু হালকা করে ভেজে ওই তেলের মধ্যে আমি এখন কিছু বাটা মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে দিয়ে দিব। মশলাগুলাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এগুলা দিয়ে দিব। এই রান্নাগুলা খুবই সিম্পল। আমার শাশুড়িকে সবসময় দেখতাম খুবই অল্প মশলায় সিম্পলভাবে রান্নাটা করতেন, তাহলে এটার স্বাদ আরও ভালো হতো। তো সে যাই হোক, আমি সবগুলা মশলা খুব ভালো করে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলা আমি খুব ভালো করে কষিয়ে নিব।
এই রান্নাটা কষানোটা যত ভালো হয় খেতে কিন্তু ততটাই ভালো হয়। আর এখন কিন্তু অনেক গরম পড়েছে, আর এই গরমে কিন্তু কম তেল মশলা যুক্ত খাবার খাওয়াটাই হচ্ছে সবচাইতে বেস্ট। আর এটা আমি একটু টমেটো দিয়ে রান্না করব, তো সেজন্য আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি। খেতে একটু টক টক লাগবে, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। এবার সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে ঝোল দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠলে কিন্তু আমি মাছগুলাও দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আমার খুব মজার শোল মাছ আলু টমেটো দিয়ে রান্না। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।